এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এ ফটকে ফটকে এ ফটকে। আরে ফুটো, তুই চলে এসেছিস? আয় আয়, ভিতরে আয়। না না বাড়া, ভিতরে যাবো কি বলছিস? তুই আগে বল, আমায় ডাকলি কেন? আরে আমার বাড়িতে কেউ নেই, মা বাবা সবাই মা বাড়ি গেছে। একা একা বাড়িতে বসে বোর হচ্ছিলাম, তাই তোকে ডাকলাম। তোর বাড়িতে কেউ নেই তো আমাকে কি বালচিত্তে রেখেছিস? আমি কি বাড়া তোকে হ্যান্ডেল মেরে দেবো নাকি? আরে আমার কাছে একটা হেভি অ্যাকশন সিনেমা আছে, তাই তোকে ডাকলাম। একা একা দেখতে বাড়া ভাল লাগছিল না, তাই তোকে ডাকলাম। চ বাড়া দেখবি হেভি সিনেমা। তুই কি বাড়া পাগল চোদা নাকি? এই সাত সকালে বাড়া সিনেমা দেখবো? চ বাড়া ক্লাবের দিকে চ, পল্টু ল্যাংচা ওরা বাড়া ক্লাবেই আসবে। চ বাড়া ক্লাবে গিয়ে আড্ডা মারি। আরে আমি ল্যাংচাকে ফোন করেছিলাম, ও বলল ও আর পল্টু পল্টুর বউকে বাপের বাড়ি দিয়ে আসতে যাচ্ছে, ওদের আসতে দুপুর হয়ে যাবে, তাই তো তোকে ডাকলাম সিনেমা দেখার জন্য। এই বাড়া পল্টু আবার ওর বউকে বাপের বাড়ি দিতে কখন গেল? এ তো বাড়া কিছুই জানি না। তা কি সিনেমা দেখবি নায়ককে শুনি? আরে আমাদের মিঠুনদার মিঠুনদার হেভি অ্যাকশন সিনেমা। কি বলছিস কি বাড়া, মিঠুনদার সিনেমা? তাহলে তো বাড়া দেখতেই হবে। হ্যাঁ বাড়া, তার জন্যই তো তোকে ডাকলাম। আয় আয় আয়।
A few moments later.
নে বাড়া চালা চালা। এই তো চালাচ্ছি।
এই, এই দুদিন কোনো কাজ নয়, চুপচাপ ঘরে খিল হেঁটে বসে থাকবি।
বসে থাকলে আমাদের ঘরে কি আপনার বাবা আমাদের খাবার পৌঁছে দেবে?
এই,
ওকে মারলেন কেন? ও তো ঠিকই বলেছে, আমরা এই বন্ধ মানি না।
এই শালা মুন্ডু কেটে না হাতে ধরিয়ে দেবো।
আজ আমাদের চিলড্রেন্স ডে, আমরা স্কুলে যাবো, আমাদের কেউ আটকালে?
এই এটাকে ছুঁড়ে ফেলে দে।
আহ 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 আহ।
নে লাউড়া, কারেন্টটাই চলে গেল। হ্যাঁ রে বাড়া, সেটাই তো দেখছি, সিনেমাটা চালালাম আর বাড়া কারেন্টটা চলে গেল। ফুটো তুই চাপ নিস না, এখন কারেন্ট গেলে বেশিক্ষণ যায় না, তাড়াতাড়ি চলে আসবে খানি। তাড়াতাড়ি চলে আসলেই ভালো, সিনেমাটা বাড়া হেভি সিনেমা, পুরোটা দেখতে হবে। ফুটো আমি বলেছিলাম না সিনেমাটা তোর হেভি লাগবে? হ্যাঁ বাড়া, এতদিন পর তুই একটা ভালো সিনেমা দেখালি। দে বাড়া একটা বিড়ি দেখাই। এই নে।
A few moments later.
কি রে বাড়া, মুচকি মুচকি হাসছিস কেন? এ ফটকে, তোর বাড়িতে তো কেউ নেই, টুম্পা বৌদিকে নিয়ে আসবো নাকি? এবারা না না, পাশের বাড়িতে সব এক একটা সিসিটিভি ক্যামেরা, কোনো মেয়ে ছেলেকে আনাই যাবে না, পুরো কেস খেয়ে যাবো। হ্যাঁ বাড়া, সব পাড়াতেই এরকম একটা করে সিসিটিভি ক্যামেরা থাকে, মালগুলো বাড়া হেভি খতরনাক। ওই তো বাড়া কারেন্ট চলে এসছে। নে নে বাড়া, সিনেমাটা চালা, সিনেমাটা চালা।
ডিপার্টমেন্ট আমার পুলিশের ব্যাচটা কেড়ে নিল, বাপের দেওয়া নামটা কাটতে পারেনি। অভিমন্যু নাগ, বালি পোড়াও নয়, জল ঢোড়াও নয়, জাত গোখরো।
এক ছোবল এই ছবি।
উড়ি পাড়া, কি কেমন সিনেমাটা? এবারা হেভি সিনেমা তো। তাহলে আমি বলেছিলাম না হেভি সিনেমা, তোর দেখলে ভালো লাগবে। আরে বাড়া, আমি প্রথমে ভেবেছিলাম কি বালচাল সিনেমা, তাই বাড়া দেখতে চাইছিলাম না। এখন বাড়া দেখি এ তো বাড়া শ্যাটাভাঙ্গা সিনেমা। এই হচ্ছে আসল ডন, শ্যাটাভাঙ্গা মস্তান বাড়া। আমি বড় হয়ে এর মতনই ডন হবো দেখিস। আরে এ জেসে না রে, এ হচ্ছে বাড়া মিঠুন দা, মিঠুন দা। এর মতো হতে গেলে গাড়ে দম লাগে বুঝলি। মানে তুই কি বলতে চাইছিস আমার গাড়ে দম নেই? দেখবি বাড়া আমার গাড়ে কত দম। কি জানি বাড়া, থাকতেও পারে, আমি তো বাড়া কোনোদিন দেখিনি। কি তুই আমার গাড়ির দম দেখিসনি? তার মানে তুই আমার গাড়ির দম দেখতে চাস তাই তো? আরে চুপ কর তো, তুই সামান্য একটা ভাতারমানি গ্রামের ছেলে, আর এ হচ্ছে আমাদের মিঠুন দা, আমাদের জাতির জনক। এর মতো হতে গেলে না বাড়া গাড়ে দম লাগে বাড়া, দম। না বাড়া, এত অপমান সহ্য করতে পারছি না। চ বাড়া চ, আজকে তোকে ফুটোর দম দেখাবো চ। মানে কিসের দম? গাড়ের দম, গাড়ের দম। এই ফুটোর গাড়ে কত দম আছে তোকে দেখাবো চ। না না বাড়া, আমি কোথাও যাব না। তুই যাবি না মানে তোর বাপ যাবে। ওঠ বাড়া চ, দেখবি ফুটোর গাড়ে কত দাম তোকে আজকে আমি দেখাবো চ। এ বাড়া জামাটা নিস না, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
A few moments later.
ওই দেখ ওখানে কিছু দেখতে পাচ্ছিস?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা।
ওখানে তো একটা লোক পরোটা বিক্রি করছে। তুই বাড়া আমার গাড়ির দম দেখতে চেয়েছিলিস না? এবার দেখ আমি কি করি। কেন বাড়া, তুই আবার কি করবি? তুই শুধু দেখতে থাক, আজকে তোকে আমার গাড়ির দম দেখাবো। মানে? খাজুদা আরেকবার বলো না তোমার ডায়লগটা।
এইমাত্রই তো বললাম, একটা কথা বাড়া কতবার বলতে হয়? পরোটা পরোটা তো কোনো ভালো খাবি না, এসে শুধু ওই ক্যামেরাটা নিয়ে ফুটিয়ে দাঁড়িয়ে থাকবি। তোরা আমার এই ডায়লগ ইন্টারনেটে ছেড়ে লাখ লাখ টাকা ইনকাম করিস, আমাকে কি দিস?
আরে খাজুদা, আমরা যে তোমায় ভালোবাসা দিই সেটার কি কোনো দাম নেই নাকি?
ওসব ভালোবাসা ভালোবাসা দিয়ে কোনো পেট ভরে না। এরপর থেকে আমার এক একটা ডায়লগ রেকর্ড করার জন্য দু হাজার টাকা করে দিতে হবে, এই বলে দিলাম।
এ কি বাড়া, এখানে কি হচ্ছে?
এই তো বাবু পরোটা বিক্রি করছি, তুমি কি পরোটা খাবে?
পরোটা বিক্রি করছিস মানে? তোকে বাড়া এখানে কে পরোটা বিক্রি করার পারমিশন দিয়েছে?
বাবু তুমি হয়তো আমায় চেনো না, আমার নাম হচ্ছে গিয়ে খাজু, মানে ফেমাস খাজু। দাঁড়াও তোমাকে আমি আমার ফেমাস ডায়লগটা শুনিয়ে দিই। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
হাট বাড়া, তোর আনলিমিটেড তরকারি তোর গাড়ি গুঁজে রাখবো কাচুদা।
এ কি বাবু, তুমি আমার সাথে এরকম করছো কেন?
বাবু মারাচ্ছ বোকাচোদা, পরোটা বিক্রি করার জায়গা পাস না, বেরো গুদমানি। এ কি দাদা, তুমি খাজুদার সাথে এরকম ব্যবহার করছো কেন? সেটা বাড়া পরে বলছি, আগে বল তোরা কে? আমরা ফুটবলার। কেন কি হয়েছে তুমি আগে বলো, তুমি খাজুদার সাথে এরকম ব্যবহার করছো কেন? ও তোরা ওই আলবাল ফুটবলার, দাঁড়া চোদ না। শুয়োরের বাচ্চা, তোরা যাবি এখান থেকে, নলে এই ছুঁয়ে মাথা ফাটিয়ে দেবো।
এ কি বাবু, তুমি এরকম করছো কেন? দুটো পরোটা দিচ্ছি, খেয়ে দেখো।
হাট বাড়া, তোর পরোটার কপাল চুদি। হাট
হায় হায় হায়, আমার পরোটা সব ফেলে দিল রে।
বোকাচোদা, এখান থেকে চলে যা, নলে কিন্তু সেটা ভেঙে দেবো।
বাবু তুমি আমার সব পরোটা ফেলে দিলে, আমি গ্রাম প্রধানকে গিয়ে জানাবো।
কি বললি শুয়ারের বাচ্চা, তুই প্রধানকে গিয়ে জানাবি? বোকাচোদা, আমাকে চিনিস তুই? আমি হচ্ছি এই এলাকার ডন, আর তুই আমার প্রধানের কথা বলে আমাকে ভয় দেখাচ্ছিস? শুয়ারের বাচ্চা, দেখবি তোকে এখানেই পুঁতে ফেলবো।
বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কাউকে জানাবো না, আমি কাউকে জানাবো না।
বাড়া, এরপর থেকে যদি এই এলাকায় দেখি না তাহলে সেটা ভেঙে দেবো কিন্তু।
আচ্ছা বাবু, আর কোনোদিনও আসবো না, আর কোনোদিনও আসবো না।
বোকাচোদা, আমার নামটা মনে রাখবি, আমার নাম হচ্ছে ফুটো ডন, ফুটো ডন। এই এলাকা বাড়া আমার।
এ বাড়া ফুটো তো পুরো পাগল চোদা হয়ে গেছে। না বাড়া, এখান থেকে কেটে পড়ি, নাহলে কপালে চোদন আছে। কি করছিস তোরা বাড়া?
ও ফটকে, তুই কখন আসলি?
এই তো বাড়া, এইমাত্রই আসলাম। তা তোরা বাড়া এই অবেলায় গান চালিয়ে নাচছিস কেন? গাঁজা মাজা খেয়েছিস নাকি?
আর বলিস না, গান চালিয়ে একটু ব্যায়াম করছিলাম, কখন যে বাড়া নাচ উঠে গেল বুঝতেই পারিনি।
তোরা কি বাড়া পাগল চোদা হয়ে গেছিস নাকি?
ও মা, এতে আবার পাগল চোদার কি আছে? শুধু তো একটু নাচই করেছি, কারো তো পোঙা মেরে দিইনি।
ওদিকে বাড়া কি হয়েছে খবর জানিস?
খবর কই কিছু জানি না তো, কেন কি হয়েছে?
আরে বাড়া, ফুটো বাড়া পুরো পাগল চোদা হয়ে গেছে, যাকে তাকে ধরে কেলিয়ে দিচ্ছে।
যাকে তাকে ধরে কেলাচ্ছে মানে? এ কি বালছাল বলছে ও?
কি জানি পল্টুদা, কিছুই তো বুঝতে পারছি না।
এ বাড়া কে কাকে কেলাচ্ছে কিছুই তো বুঝলাম না।
আরে বোকাচোদা, তোরা দেখি কেউ আমার কথা বিশ্বাসই করছিস না। আমার চোখের সামনে একটা পরোটাওয়ালাকে ধরে সেটা ভাঙ্গা কেলালো, আর সবাইকে বলে বেড়াচ্ছে ও নাকি এই এলাকার ডন মস্তান, যে সামনে আসবে তারই সেটা ভেঙে দেবে।
কি বলছিস কি বাড়া?
পল্টুদা, ফুটোর আবার মাথার তারপর কেটে যায়নি তো?
ওর আবার হঠাৎ করে কি হলো, এরকম করছে কেন?
আর বলিস না, সকালে তো তোরা ছিলি না, তাই ওকে বাড়িতে ডেকে একটা মিঠুনদার সিনেমা দেখিয়েছিলাম। তারপর থেকেই মালটা খচে গেছে, বলছে ডন হবে ডন, এইসব বলছে, আর ওর সামনে যে আসছে তাকে ধরে কেলিয়ে দিচ্ছে।
এই গার মেরেছে, মালটা বাড়া এখন কোথায় আছে?
কি জানি বাড়া, মালটার ওই সিন দেখে আমি ওখান থেকে কেটে পড়েছি। ওখানে থাকলে বাড়া আমাকে ধরেও কেলিয়ে দিত।
পোঙা মেরেছে রে, এ তো বাড়া ভারী পাগল চোদার পাল্লায় পড়লাম। মালটাকে না থামালে তো পুরো কেলো হয়ে যাবে।
কেলো মানে, ও যা লোককে ধরে কেলানো শুরু করেছে, এরপর আমাদের বালছেড়া ক্লাবকে আর কেউ মানবে না, সবাই বাড়া ওকেই মানবে।
কি বলিস?
হ্যাঁ বাড়া, ওর ভাব বাড়া এরকমই দেখলাম।
পোঙা মেরেছে রে, এবারা মালটাকে এখন কোথায় পাবো? ও তো বাড়া ক্লাবেও আসেনি।
পল্টুদা, মনে হয় ফুটো বাড়িতেই আছে, বুঝলা তো? থাকতে পারে, মালটা যখন ক্লাবে আসেনি তাহলে বাড়া বাড়িতেই আছে।
তাহলে চল ওর বাড়িতে গিয়ে দেখি মালটার কি হয়েছে।
আমার মনে হয় যাওয়াটা ঠিক হবে না, মালটা যদি আবার মেরে মুড়ে দেয়।
আরে না না, মালটা কি পাগলা সার হয়ে গেছে নাকি যে যাকে সামনে পাবে তাকেই গুতোবে? চ চ বাড়া, কিচ্ছু হবে না, আমি তো আছি।
চ তাহলে।
গুরু, মদনকে বলে এসছি।
বলেছিস? তা কি বললো মদন?
ওই তো গুরু, তুমি যেটা বলেছিলে, এবার থেকে হপ্তা ফুটোডনকে দিতে হবে, না দিলে পুরো খাল্লাস।
বাহ, ভালোই বলেছিস। তা কি বললো মদন?
মালটা বলছিল ও নাকি বালছেড়া ক্লাবে হপ্তা দেয়, তাই আর কাউকে হপ্তা দিতে পারবে না।
কি, মদনের এত বড় সাহস, ও ফুটোডনকে হপ্তা দেবে না বলেছে? তা তুই কিছু বলিসনি?
হ্যাঁ গুরু, মালটার বিচি পাচিয়ে লাথি মেরেছি, তারপর বলেছে দেবে।
কি বলছিস কি বাড়া, ডাইরেক্ট মেন পয়েন্টে? তা বিচি মিচি ফেটে যায়নি তো?
না না গুরু, এমনি সব ঠিক আছে।
পল্টু, আমি তোদের ক্লাবের দিকেই যাচ্ছিলাম তোদের খুঁজতে। কেন মদন কাকা, তুমি আবার আমাদের খুঁজছো কেন? আজকে বিকেলবেলা সবে দোকানটা খুলেছি, দুটো ছেলে এসে বলে কি এবার থেকে নাকি ফুটোডনকে হপ্তা দিতে হবে, না দিলে নাকি আমার দোকান বন্ধ করিয়ে দেবে। তোরাই বল, আমার ওই সামান্য একটু চায়ের দোকান কতই বা ইনকাম হয়? আমি তো তোদের ক্লাবে প্রত্যেক মাসে হপ্তা পৌঁছে দিই বল। এবার যদি ফুটোডনকেও হপ্তা দিতে হয় তাহলে কিভাবে চলবো তোরাই বল। কি তোমায় এইসব বলেছে? তা তুমি বলনি যে তুমি বালছেড়া ক্লাবে হপ্তা দাও? হ্যাঁ বলেছিলাম। সঙ্গে সঙ্গে ওদের মধ্যে একটা ছেলে উড়ে এসে আমার বিচিতে লাথি মারলো। একটা বিচি মনে হয় ফেটে গেছে, কি ব্যথা। এই মেরেছে রে। তা কাকা তুমি ডাক্তারের কাছে যাওনি? না রে, প্রথমে তোদেরই জানাতে আসলাম, এবার যাবো ডাক্তারের কাছে। বাড়া, তুমি তো আচ্ছা পাগল চোদা লোক তো। এই অবস্থায় তুমি আগে ডাক্তারের কাছে না গিয়ে আমাদের জানাতে এসছো? তুমি তো বাড়া আমাদের পরেও জানাতে পারতে। দোকানি যদি না থাকে তাহলে এই বিচি দিয়ে কি করব? এমনিই তো না খেতে পেয়ে মরে যাব, তাই আগে তোদেরই জানাতে আসলাম। তা তুমি কিছু জানো যে ফুটো এখন কোথায় আছে? না, আমি জানি না, কিন্তু ওরা বলেছিল গ্রামের দক্ষিণ কোণে যে পুরনো বাড়িটা আছে ওখানে গিয়ে প্রত্যেক মাসের হপ্তা দিয়ে আসতে। ওটাই নাকি ফুটোডনের আস্তানা। এই গার মেরেছে, ফুটো লাউরা আস্তানাও বানিয়ে ফেলেছে। হ্যাঁ রে, ছেলেগুলো তো তাই বলে গেল। ঠিক আছে মদন কাকা, তুমি আগে ডাক্তারের কাছে যাও, আমরা বিষয়টা দেখছি। তুমি কোনো চিন্তা করো না, আমরা তোমার সঙ্গে রয়েছি। ঠিক আছে, আমি তাহলে যাই। ও বাবা গো, কি ব্যথা! আমি শিওর একটা বিচি মনে হয় ফেটেই গেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কাকে চাই?
চাই তো আমার ওই মালটাকে, কিন্তু তার আগে বল তুই কে?
আমি কেসি, গুরুর ডানাত।
এবারা কেসি মানে কি?
আরে কানাচোদা, কানাচোদা।
ও কানাচোদা। তা চশমাটা তো সেটা ভাঙ্গা পড়েছিস ভাই, কোথা দিয়ে কিনলি?
সেটা আমি জানি না, আমি গুরুর ডানাত, তাই গুরু আমার চশমাটা দিয়েছে।
ও তা কানাচোদা, যাও তোমার গুরুকে ডেকে দাও, তোমার গুরুর সাথে কথা আছে।
গুরু এখন ঘুমাচ্ছে, গুরুকে এখন ডাকা যাবে না, পরে আসবি যা।
পল্টুদা, কেলিয়ে ডানাতের গাড় ভেঙে দেবো?
আরে না, প্রথমে ভালো মতো বোঝাই, যদি না বোঝে তাহলে সেটা ভেঙে দেবো। কি হলো বাড়া, তোকে তোর গুরুকে ডাকতে বললাম না?
বললাম না গুরু এখন ঘুমাচ্ছে, গুরুর সাথে এখন কোনো কথা হবে না।
ধর বোদা। এ ফুটো, এ এ বোকাচোদা ফুটো, কি রে বাড়া? এই কানাচোদাকে সত্যি বল, তোর সাথে আমার কথা আছে।
এই কি হয়েছে রে কেসি?
গুরু, এরা তোমার সাথে দেখা করতে এসছে।
আমি এখন ঘুমাবো, কারোর সাথে দেখা করতে পারবো না, ওদের মেরে সেটা ভেঙে দে।
ঠিক আছে গুরু। চল বাড়া, গুরু বলেছে এখন দেখা করতে পারবে না, বেরো এখান থেকে।
ওরে বান্দরচোদন, তোর এত বড় সাহস, তুই আমার কলার ধরলি? বিনে পয়সায় মারবো পোত, তার আবার অনুরোধ।
ও মা, ও মা, আমার হাত, আমার হাত ভেঙে গেল রে, ভেঙে গেল রে।
নেক্সট টাইম দিয়ে যদি কোনোদিন আমার জামার কলার ধরিস তাহলে আগে তোর গুরুর সেটা ভাঙবো, তারপর তোর সেটা ভাঙবো।
ও মা গো, আমার হাত, আমার হাত ভেঙে গেল রে, ও মা, ও মা, ও মা গো।
আর ফুটো, আজকে ভদ্র মতো বলে গেলাম, গ্রামে কারো গায়ে যদি তুই হাত তুলিস আর যদি কারো কাছে হপ্তা চাস তাহলে এর পরের বার এসে সেটা ভেঙে দেবো, এই বলে দিয়ে গেলাম। এই চ তোরা।
হাট বাড়া, আমার আস্তানা এসে আমাকে গরম মেরে গেল।
গুরু এই দেখো, আমার হাত ভেঙে দিয়েছে গুরু, আমার হাত ভেঙে দিয়েছে।
কই দেখি।
এই যে গুরু, এই যে গুরু।
বোকাচোদা, সামান্য তিনজনকে মারতে পারো না, আবার বালছেড়া বডিগার্ড হচ্ছ লাউরা। বাড়া, পল্টু খুববার বেড়েছে, ওকে সাহায্য করতে কিছু একটা ব্যবস্থা করতে হবে দেখছি। লাউরা আমার আস্তানায় এসে আমাকে গরম মারা, আমি যদি ওর গান না ভাঙতে পারি তাহলে আমার নামও লাউরা ফুটো রান্না।
গুরু তা এখন কি করব? গ্রামের সব দোকানে দোকানে গিয়ে হপ্তা তুলে নিয়ে আসবো?
না বাড়া, এখন যেতে হবে না, প্রথমে পল্টুর একটা ব্যবস্থা করতে হবে, তারপর কোনো বাধা ছাড়াই আমরা হপ্তা তুলতে পারবো।
তা কি করবে গুরু? বালছেরা ক্লাবে গিয়ে সবার সেটা ভেঙে দেবে নাকি?
না বাড়া, পল্টুকে আমি ভালো মতো চিনি, ও বাড়া ক্যারাটে জানে, ওর সাথে আমি পারবো না। শোন, আমি একটু জয়াগুন্ডার সাথে দেখা করে আসছি, তুই এখানেই থাক।
জগাগুন্ডা মানে সেটা আবার কে গুরু?
তুই বাড়া জয়াগুন্ডাকে চিনিস না? জয়াগুন্ডা হচ্ছে এই এলাকার টপ মস্তান, ওনার কথায় এই এলাকার সবাই থরথর করে কাঁপে। যদি ওই জয়াগুন্ডাকে পটিয়ে একবার মাথায় হাতটা রাখতে পারি না, তাহলে ওই পল্টু মল্টু ধারে কাছে ঘিসতে পারবে না, বুঝলি? শোন, আমি জয়াগুন্ডার সাথে দেখা করে আসছি, তুই এখানেই থাক।
ঠিক আছে গুরু।
ও পল্টুদা, ফুটো যদি আবার কারো কাছে হপ্তা চায় তাহলে কি করবে?
কালকে ফুটোর ডানাতে যেভাবে গার মেরেছি, তারপর মনে হয় না মালটা কিছু করবে।
বাল, আমি বাড়া ফুটোকে ভালো মতো চিনি, তুই বাড়া মিলিয়ে নিস, ও বাড়া লোকের কাছে আবার হপ্তা চাইবে।
চাইলে গার মারাবে। এবার কোনো বন্ধু ফন্ধু মানবো না, সোজা গিয়ে সেটা ভেঙে দেবো।
এই তোদের মধ্যে পল্টু কে রে?
সেটা বাড়া পরে বলছি, তার আগে বল তোদের ক্লাবে ঢোকার পারমিশন কে দিয়েছে?
শোন, আমরা বারা জগাদার লোক, এই বালের ক্লাবে ঢুকতে গেলে আবার পারমিশন লাগে নাকি?
জগাদা মানে কোন জগাদা?
হুম, জগাদার এলাকায় থাকো আর জগাদাকেই চেনো না?
জগাদা, জগাদা মানে জগাগুন্ডা।
এই মেরেছে, তোমরা জগাদার লোক?
হ্যাঁ হ্যাঁ, আমরা জগাদার লোক। তোদের মধ্যে পল্টুকে?
এই তো আমি। কেন দাদা, কি হয়েছে?
শোন, তোদের ক্লাবে সবাইকে জগাদা ডেকেছে, চল।
এই মেরেছে, জগাদা আমাদের ডেকেছে মানে? কেন দাদা, কি হয়েছে?
কি হয়েছে সেটা গেলেই বুঝতে পারবি খানি। চল ওট ওট, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে।
দাদা তোমরা যাও, আমরা তোমাদের পিছন পিছনই আসছি।
তাহলে জগাদা গাড়িটা পাঠিয়েছে কি বালচিত্তে? চল ওট ওট, তোদের একবারে নিয়ে যেতে বলেছে।
আমার দিকে তাকিয়ে কি দেখছিস, চ ওঠ।
বস, এই যে ওদেরকে নিয়ে এসছি।
জগাদা ভালো আছো? হঠাৎ করে আমাদের ডাকলে, কিছু হয়েছে নাকি?
ভালো কিভাবে থাকবো, তোরা কি ভালো থাকতে দিচ্ছিস?
কেন জগাদা, আমরা আবার কি করলাম?
কেন কি করেছিস সেটা তোরা জানিস না? তোরা আমার ছেলেদের হপ্তা তুলতে বাধা দিয়েছিস।
এই না না জগাদা, তোমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। আমরা তোমার ছেলেদের হপ্তা তুলতে বাধা দেবো কেন?
ও, তার মানে তোরা বলতে চাইছিস তোরা আমার ছেলেদের হপ্তা তুলতে বাধা দিসনি?
না জগাদা, সত্যি বলছি, আমরা পাগল নাকি যে তোমার ছেলেদের হপ্তা তুলতে বাধা দেবো? কোথাও একটা ভুল হচ্ছে জগাদা।
ঠিক আছে, তাহলে নিজেদের চোখেই দেখ তোরা আমার ছেলেকে শাসিয়েছিস কিনা। কই রে, বেরিয়ে আয়।
এই পোঙা মেরেছে। ফুটো তুই এখানে?
এবার বল, তোরা আমার ছেলেকে শাসাসনি?
এই মানে জগাদা, ফুটো তোমার লোক হলো কবে থেকে?
শোন, আমি ফুটোকে ভাতারমারি গ্রামের হপ্তা তোলার দায়িত্ব দিয়েছি, তোরা আর ফুটোকে কেউ কিছু বলবি না। কি হলো বল, ঠিক আছে?
ঠিক আছে জগাদা, আমরা আর ফুটোকে কখনো কিছু বলবো না।
ঠিক আছে, তোরা তাহলে এখন যা, পরে দরকার হলে ডেকে নেবো।
ঠিক আছে জগাদা, আসছি।
এ পল্টু, এটা বাড়া কি হলো?
হ্যাঁ রে বাড়া, ফুটোকে যে ওখানে এইভাবে দেখবো জীবনে কোনোদিন ভাবিনি। ফুটো বাড়া জগাদার লোক কবে থেকে হলো?
সেটাই তো বাড়া, কিছুই তো বুঝতে পারছি না। সকালবেলা তো ঠিকই ছিল। পল্টুদা, ফুটোকে তো এখন কিছুই বলতে পারবে না, ও তো এখন জগাদার লোক।
হ্যাঁ বাড়া, ফুটোকে আর কিছু বলা যাবে না, ওকে কিছু বললে জগাদা আমাদের গাড় ভেঙে দেবে।
এ পল্টু, আমার না খুব ভয় করছে, ফুটো এবার লাগাম ছাড়া যার সাথে যা খুশি করবে।
এ বাড়া, আমার মাথা কাজ করছে না, চ বাড়া ক্লাবের দিকে চ।
হ্যাঁ বাড়া, চ চ।
मुझे पीने का शौक नहीं, पीती हूँ गम भुलाने को। मुझे पीने का शौक नहीं, पीती हूँ गम भुलाने को।
বাহ, তুই তো সেটা ভাঙ্গা গান করিস।
এটা বাড়া শুধু একটা গান না রে বাড়া, এটা হচ্ছে প্রত্যেকটা ছেলেদের জীবনের কষ্ট। আমাদের ছেলেদের সুখের সময়টা না সবার, আর দুঃখটা দুঃখটা শুধু আমাদের নামেই রেজিস্ট্রি করা থাকে। বাবা মার স্বপ্ন, প্রেমিকার আশা, সমাজের চাপ, সব কাঁধে নিয়েই আমাদের হাঁটতে হয় বুঝলি। অথচ একটু ভেঙে পড়লেই বলে কি, পুরুষ হয়েছিস কাঁদছিস কেন? পুরুষদের চোখে নাকি জল মানায় না। আমরা বাড়া পুরুষ, তাই সমাজের সামনে কাঁদতেও পারি না। আমাদের চোখে জল আসে যখন আমরা একা থাকি।
আরে সেটা ভাঙ্গা ডায়লগ দিচ্ছে তো পল্টুদা।
তোর বাড়া এটা ডায়লগ মনে হচ্ছে? এটা বাড়া প্রত্যেকটা ছেলের জীবনের যন্ত্রণা। আমরা ছেলেরা এই নেশা করি কষ্ট বলতে, কিন্তু আবার ওই কষ্টটাই মনে করিয়ে দেয় এই মাল ছাড়া বাড়া কিছুই না।
পল্টু, তুই আর খাস না, তুই বাড়া পিক আপে আছিস।
আরে পিক আপ না, পিক আপ না, এইসব কথা না বাড়া ভিতর থেকে বেরিয়ে আসে। জীবনে কত ত্যাগ, কত রাত জেগে সংগ্রাম, এটা কেউ দেখে না বাড়া। সবার চাই শুধু রেজাল্ট। আমরা মানুষ না বাড়া, মনে হয় একটা মেশিন। এই আমাদের সরকারকেই দেখ, সরকার বলে বেটি বাঁচাও বেটি পড়াও, আর বেটা বেটা কি গাড় মারাবে? আমাদের পাশে না বাড়া কেউ নেই, আছে শুধু এই মাল।
পল্টুদা, তুমি না বাড়া সেরা সেরা। আজকে যা বলছো না বাড়া, পুরো মন ছুঁয়ে যাচ্ছে।
বাবু, আমার সর্বনাশ হয়ে গেছে বাবু।
এই কে রে বাড়া?
এই তো বাবু, আমি আমি আমার সর্বনাশ হয়ে গেছে বাবু, আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে? কি হয়েছে কাকা তোমার?
বাবু, আমার দোকানপাট সব ভেঙে দিয়েছে, আমার সর্বনাশ হয়ে গেছে বাবু।
দোকানপাট ভেঙে দিয়েছে মানে? তুমি আবার কার পোঙায় কাটি করতে গেলে?
না বাবু, আমি কিছু করিনি, আমি কেবল সন্ধ্যাবেলা দোকানটা খুলেছি। এই চায় চায়, লেবু চা দুধ চা, লেবু চা দুধ চা, এই চা হবে চা, গরম চা সাথে সিগারেট, লেবু চা দুধ চা, গরম গরম চা, গরম গরম চা, এই চায় চায়, গরম চা গরম চা, চায় চায় চায়। না, এরকম ষাঁড়ের মতো চেঁচিয়ে চেঁচিয়ে ব্যবসা করা যায় নাকি? ওদিকে বউ পুজোর শাড়ি কেনার জন্য প্রত্যেকদিন ঠাবাচ্ছে, আর এদিকে আমার চা কেউ বাড়া খাই না। বাড়া যদি বিক্রি বাট্টাই না হয় তাহলে কি বাল করে বউকে শাড়ি কিনে দেবো? বাড়া আমার এই বালের চা কেউ খেতেই চায় না, বাপের বাড়া খাবো কাচাগুলো। কি করি এখন, খরিদ্দার না থাকলে কি ব্যবসা করা যায় নাকি? এই চা হবে চা, গরম চা, দুধ চা, লেবু চা, এই চা হবে চা। আসুন আসুন দাদা, বলুন কি খাবেন, লেবু চা না দুধ চা?
বোকাচোদা, আমাদের দেখে মনে হচ্ছে যে আমরা তোর এই বালের চা খেতে এসেছি। তুই যে বাড়া এখানে দোকান খুলেছিস, কার পারমিশন নিয়ে খুলেছিস?
এই বাবু, আমি তো পারমিশন নিয়েই দোকান খুলেছি।
শুয়ারের বাচ্চা, মিথ্যে বলছিস, গাড় ভেঙে দেবো কিন্তু।
এই না না দাদা, আমি সত্যি বলছি, আমি বালছেড়া ক্লাব থেকে পারমিশন নিয়েছি, আমি মিথ্যে বলছি না।
সেগো মারানি, থাকো বাড়া ফুটোডনের এলাকায় আর পারমিশন নিয়েছো বালছেড়া ক্লাব থেকে।
এই মেরেছে, ফুটোরনটা আবার কে? বোকাচোদাটা বলে কি, গুরুকেই চেনে না?
বাড়া গুরুর এলাকায় দোকান খুলেছো আর গুরুকেই চেনো না? এই এই চোদনার দোকানটা ভাঙতো।
এই দাদা এরকম করবেন না, এরকম করবেন না প্লিজ, আমি খুব গরিব দাদা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস, ভাঙ গুদমানির ভাই সেটা। চোদনা, আমাদের গুরুকে চেনো না?
এই না দাদা প্লিজ এরকম করবেন না দাদা, আমি খুব গরিব দাদা।
গরিবের কপাল মারি। এই বোকাচোদা ফুটো বাড়া খুববার বেড়েছে।
হ্যাঁ বাড়া, চোদনাটা গরিব মানুষের পুরো গার মেরে দিচ্ছে।
বোকাচোদা, এটা তো তোর জন্যই হয়েছে। তুই বাড়া আর কোনো সিনেমা পেলি না, শেষমেশ মিঠুনদার সিনেমাই দেখাতে হলো। জানিস তো মালটা একটু তার কাটা, কখন কি করে বাড়া নিজেই জানে না।
বুঝতে পারিনি মালটাকে মিঠুনদার সিনেমা দেখালে মালটা এরকম করবে, তাহলে বাড়া জীবনে কোনোদিন দেখাতাম না।
কাকা তুমি কোনো চিন্তা করো না, এই বালছেড়া ক্লাব তোমার সঙ্গে রয়েছে। তা বলছি কাকা, একটু বাংলা খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো খাবো।
ঠিক আছে তাহলে আসো বসো।
A few moments later.
খাও খাও কাকা, পেট ভরে খাও, তুমি কোনো চিন্তা করো না, তোমার দোকান লাউড়া আমরা ফিরিয়ে দেবো।
হ্যাঁ কাকা, তুমি কোনো চিন্তা করো না, এই বালছেড়া ক্লাব তোমার পাশে আছে।
সত্যিই বাবু, তোমাদের মনটা না খুব ভালো, কিন্তু কথাটা হচ্ছে গিয়ে ওই বালের দোকানটা তোমাদের না ফিরিয়ে দিলেও হবে।
ও মা, কেন তোমার দোকান ফেরত চাই না কেন?
আরে বাড়া, বিক্রিই তো হতো না, চ্যাটের দোকান খুলে কি বাল ছিড়বো? এর থেকে ভালো তোমরা আমাকে এখানেই রেখে দাও, প্রতিদিন সন্ধ্যার পর একটা বাংলা খাওয়ালেই হবে।
দেখো কাকা, আমাদের বালছেড়া ক্লাব তোমার পাশে রয়েছে, তা বলে এই না যে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছি।
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, এমনিতেই আমাদের মাল কেনার টাকা জোগাড় করতে গাড় ফেটে যায়, আবার এনাকে নাকি প্রত্যেকদিন ফ্রিতে মাল খাওয়াতে হবে। বাড়া, আমাদের এই বালছেড়া ক্লাবটায় কি তুমি অনাথ আশ্রম পেয়েছো নাকি?
দেখো কাকা, তোমার দোকান ফিরিয়ে দেবো বলেছি তো ব্যাস ফিরিয়ে দেবো। যে বাংলার বোতলটা খাচ্ছ সেটা খাও আর সোজা এখান থেকে কেটে পড়ো।
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, এই বোতলটা খাও আর সোজা এখান থেকে কেটে পড়ো। বাড়া, খেতে দিলে আবার শুতে চায়।
দেখো তোমরা যদি আমার সাথে এরকম করো তাহলে আমি রেল লাইনে মাথা দেবো।
বোকাচোদা লোক, তুমি কি বাড়া আমাদের ব্ল্যাকমেল করছো নাকি?
সত্যি বলছি বাবু, আমি খুব গরিব মানুষ বাবু, তোমরা যদি আমাকে না দেখো আমি মরে যাবো বাবু, আমি লাইনে মাথা দেবো বাবু।
এবারা এ কি করলি?
বোকাচোদা লোক, বাড়া আমাদের ভয় দেখানো। এ পল্টু, এই সবকিছু বাড়া ফুটোর জন্য হয়েছে। তুই বাড়া ওর কোনো ব্যবস্থা করবি, নাহলে কিন্তু আমি গিয়ে গার মেরে দিয়ে আসবো, এই বলে দিলাম।
তুই কি বাড়া পাগলচোদা হয়ে গেছিস নাকি? ওর মাথায় বাড়া জগাদার হাত রয়েছে, ওর গায়ে হাত দেওয়া মানে জগাদার গায়ে হাত দেওয়া। ওকে কিছু বাড়া বলাই যাবে না, ওকে কিছু বললে জগাদা আমাদের গাড় ভেঙে দেবে।
তাহলে কি বাড়া প্রত্যেকদিন ফুটোর এরকম অত্যাচার সহ্য করবো নাকি? ও এইভাবে গরিব মানুষের গার মেরে যাবে আর আমরা কি ফুটিয়ে বসে থাকবো নাকি?
ঠিকই বলেছিস বাড়া, এইভাবে চুপচাপ বসে থাকা যায় না। শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি, ফুটো গরিব মানুষদের উপর এরকম অত্যাচার করছে?
হ্যাঁ জগাদা, ফুটো গ্রামের কাউকে মানছে না। এই দেখুন, এই গরিব মানুষটার চায়ের দোকান ফুটো ভেঙে দিয়েছে, আবার মাথাও ফাটিয়ে দিয়েছে। আপনি কিছু একটা করুন জগাদা, নাহলে ফুটো এইভাবে সবার গার মেরে দেবে।
কিন্তু ফুটো যে বলল তোরা নাকি গ্রামে সবাইকে নিয়ে আমার নামে ষড়যন্ত্র করছিস।
এই না জগাদা, আমরা পাগল নাকি যে আপনার নামে ষড়যন্ত্র করব? ও মিথ্যে বলেছে আপনাকে জগাদা। বিশ্বাস না হলে এই গরিব মানুষটাকে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ বাবু, ফুটো আপনাকে মিথ্যে বলেছে, এরা আপনার নামে কোনো ষড়যন্ত্র করেনি। বাবু, আমি খুব গরিব মানুষ বাবু, ফুটো ডন আমার সর্বনাশ করে দিয়েছে, ও আমার দোকানপাট সব ভেঙে দিয়েছে বাবু।
এই ফুটো ডনটা আবার কে?
জগাদা, ওই ফুটোই গ্রামের সবাইকে বলে বেরিয়েছে ও নাকি এলাকার নতুন ডন, আর এই সব এলাকা নাকি ওর।
কি, ফুটোর এত বড় আসপদ্দা, ও গ্রামে এসব বলে বেড়াচ্ছে? এই তোরা যা তো, গিয়ে ফুটোর সেটা ভেঙে দিয়ে আয়।
জগাদা, আপনার কাছে একটা রিকোয়েস্ট, এই ফুটোর ব্যাপারটা আপনি আমাদের উপর ছেড়ে দিন। ওর সেটা ভাঙার জন্য আমাদের বালছেরা ক্লাবের সদস্যরাই যথেষ্ট।
ঠিক আছে যা, ফুটোর ব্যাপারটা আমি তোদের উপর ছেড়ে দিলাম। ওর এমন সেটা ভাঙবি যাতে কোনোদিনও এরকম কাজ না করতে পারে।
ঠিক আছে জগাদা, আপনাকে কথা দিলাম, ফুটোর সেটা সেটা ভাঙ্গাই ভাঙবো। এই চ। গুরু, একটা সুপারি আছে। তা কি করতে হবে? ওই তো গুরু, একজনকে খাসি করতে হবে, মানে একজনের বিচি আর বান্টু দুটোই কেটে নিতে হবে। তা কত দেবে বলেছে? ওই তো গুরু, প্রথমে বলেছিল পঞ্চাশ হাজার দেবে, তারপর বলেছে এক পেটি দেবে। ঠিক আছে, ফাইনাল করে দে। আচ্ছা গুরু, তাহলে হ্যাঁ বলে দিলাম। আচ্ছা ঠিক আছে যা। শোন, আমি এখন ঘুমাবো, আমাকে কেউ ডিস্টার্ব করবি না। ঠিক আছে গুরু।
A few moments later.
দেখ পল্টু, শুয়ারের বাচ্চা গ্রামের সবার ঘুম উড়িয়ে এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
ঘুমাক ঘুমাক, আর বারা কতক্ষণ ঘুমাবে? একটু পরেই ওর সেটা ভেঙে দেবো, তারপর ওর ঘুম ওর গাড়ে ঢুকে যাবে। এই কে রে বাড়া? এ কি তোরা এখানে কি করছিস?
তোর সেটা ভাঙতে এসছি রে বোকাচোদা।
কি বলছিস কি বাড়া, তোরা কি বাড়া গাঁজা মাজা খেয়েছিস নাকি? বাড়া তোরা কি জানিস না নাকি যে আমি কে? আমি আর আগের ফুটো নেই রে ওরা, আমি এখন ফুটো ডন রে পাগলা, ফুটো ডন, সেটা ভেঙে দেবো কিন্তু। তুই বাড়া যে বালের ডনই হোস না কেন, আজকে তোর সেটা আমি ভাঙবই। বাড়া পল্টু, মুখে কথা ফুটেছে দেখছি। চোদনাগুলো, তোরা কি পাগল টাগল হয়ে গেছিস নাকি যে আমার সেটা ভাঙতে এসেছিস? জানিস না আমার মাথায় জগাদার হাত রয়েছে? একটা ফোন করবো না, যেই পথ থেকে এসেছিস সেই পথ থেকে উল্টো পালাবি। কর বাড়া, তোর কোন বাপ আছে তাকে ফোন কর, দেখি বাড়া তোর কোন বাপ আজকে আমাদের হাত থেকে তোকে বাঁচায়। কি বলছিস কি রে বাড়া, তোদের কথা শুনে তো অবাক হয়ে যাচ্ছি। আমার মনে হচ্ছে তোরা চোদন না খেয়ে এখান থেকে যাবি না, বুঝলি? দাঁড়া জগাদাকে একটা ফোন করি।
হ্যালো, কে?
জগাদা, আমি ফুটো বলছি।
হ্যাঁ বল, কি হয়েছে?
বলছি কি জগাদা, ওই বালছেরা ক্লাবের পল্টু ওরা আমার সেটা ভাঙতে এসছে, তুমি ওদের কিছু বলে দাও তো।
পল্টু, আমার কথা শুনতে পাচ্ছিস?
হ্যাঁ জগাদা, পাচ্ছি।
শোন, আজকে ফুটোর সেটা এমন ভাঙবি যাতে ওর ডনগিরি ওর গাড়ি ঢুকে যায়।
ঠিক আছে জগাদা।
এই বাড়া, এটা কি হলো?
শোন, মালটাকে বাস দিয়ে এমন মারবি যাতে ওর ডন হওয়া ওর পিছন থেকে বেরিয়ে যায়।
আমি তো বাড়া ওর মেন পয়েন্টটা মেরে থেতো করে দেবো। এই বাড়া, কি বলছিস কি? মেন পয়েন্ট থেতো করে দিবি মানে? এ বাড়া পল্টু, এরকম করিস না, আমি তো তোদের বন্ধু বল।
শুয়ারের বাচ্চা, এখন বন্ধু মারাচ্ছ? কি রে বোকাচোদাগুলো, তোরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাল দেখছিস? মার খাঙ্কির ছেলেকে।
এই না না পল্টু, আমায় ছেড়ে দে পল্টু।